প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2nd সেমিস্টারে এডুকেশন অনার্স অথবা মেজরে CC 2-তে জেনারেল স্টুডেন্টরা এডুকেশন নিয়ে আছো এবং যাদের অন্য সাবজেক্টে অনার্স আছে এবং মাইনরে এডুকেশন আছে, তোমাদের জন্য 2 মার্কসের সাজেশন আমি করে দিলাম। তোমাদের কিন্তু এই ভিডিও ডেসক্রিপশান বক্সে গেলে তোমরা 15 মার্কস এবং 5 মার্কসের লিঙ্কটা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা কিন্তু ওই দুটো সাবজেক্টের ওপরে যে সাজেশন, ওই দুটো পার্টের ওপর যে সাজেশন করা আছে সেই সাজেশনটা তোমরা পেয়ে যাবে এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি এর মধ্যে কিন্তু তোমরা কমন পাবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনে ক্লিক করে রাখো। আর যদি পুরনো ছাত্রছাত্রীরা থাকো, তোমরা তো জানোই আমার সাজেশান কিভাবে মেলে। নতুন ছাত্রছাত্রী যারা জয়েন হচ্ছ তারা কিন্তু দেখে নিও CC 1-এর যে ভিডিওগুলো আছে কিভাবে আমার সাবজেক্টে কিন্তু মিলেছিল। তাই চ্যানেলের সঙ্গে তোমাদের থাকতে হবে তোমাদের যদি ভালো রেজাল্ট করতে হয়। আর যদি তোমাদের এই সাবজেক্টগুলোর ওপরে বা এই বিষয়গুলোর ওপরে নোটসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই নাম্বারে আমাকে ফোন করো এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। চলো দেখা যাক কী কী প্রশ্ন তোমাদের আমি দিয়েছি। প্রথম প্রশ্ন, মনোবিজ্ঞানে ব্যুৎপত্তিগত অর্থ ও আধুনিক সংজ্ঞা লেখো। 2 নম্বর প্রশ্ন, পিঁয়াজের মানসিক বিকাশ তত্ত্বের স্তরগুলি লেখো। 3 নম্বর প্রশ্ন, ফলাফলের সূত্র বলতে কি বোঝো? এবং 4 নম্বর প্রশ্ন, স্মৃতি প্রক্রিয়াগুলি নাম লেখো। তোমাদের এগুলো কিন্তু ভালো করে খাতায় এখন থেকে লিখে রাখো। যদি উত্তরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে, আমার তো নাম্বার দেওয়াই আছে, ফোন করো। 5 নম্বর, ওটা স্পিয়ারম্যান হবে, সরি বানানটা একটু ভুল আছে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বগুলির নাম লেখো। 6 নম্বর, প্রাক্ষবিক বুদ্ধি কি? 7 নম্বর, প্রথম মনোবৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র কে এবং কোথায়? কে এটা লেখা নেই এখানে, যাই হোক, কে এবং কোথায় প্রতিষ্ঠা করেন, মানে কে প্রতিষ্ঠা করেন এবং কোথায় প্রতিষ্ঠা করেন। একটু স্পেলিং মিস্টেক হচ্ছে, খুব তাড়াতাড়ি ভিডিওগুলো করতে হচ্ছে তো তোমাদের জন্য, তাই জন্য একটু মিস্টেক হয়ে গেছে, আমার খেয়াল হয়নি। তো এখন ভিডিও করতে গিয়ে আমি ভয়েস দিতে গিয়ে আমি দেখতে পাচ্ছি যে ভুলটা হয়ে আছে, টেকনিক্যালি মিস্টেক হয়েছে। তো আমি বলে দিচ্ছি, তোমরা সেগুলোকে একটুখানি কারেকশন করে নিও। 8 নম্বর, থর্নডাইকের শিখন সূত্রগুলি লেখো। 9 নম্বর, প্রথাগত নৈতিকতা কি? 10 নম্বর, গেস্টাল্ট শব্দের অর্থ কি? 11 নম্বর, সংযোজনবাদ কি? 12 নম্বর, ইকিউ এবং আইকিউ কি? খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নগুলো, যত রকমেরই প্রশ্ন আসুক না কেন এর মধ্যেই কিন্তু আসবে, তো তোমরা ভালো করে এই প্রশ্নগুলো কিন্তু মুখস্থ করে নিও। আচ্ছা, 13 নম্বর প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখন কি?
14 নম্বর প্রশ্ন, শিক্ষা মনোবিজ্ঞানের দুটি পরিধি লেখো। দুটি লিখবে, দুটি বললে দুটিই লিখবে, বেশি কিন্তু লেখার চেষ্টা করবে না, এরকম নয় যে বেশি লিখলে প্রচুর নাম্বার পাবে। 15 নম্বর প্রশ্ন যেটা দিয়েছে, এরিকসনের মনোসামাজিক বিকাশের স্তরগুলি, কেবলমাত্র যে স্তরগুলি দিয়েছে এবং স্তরের সাল কত থেকে কত সাল, এইগুলো শুধু লিখবে, আর কিছু লেখার দরকার নেই ওখানে, যেহেতু 2 নম্বর প্রশ্ন বেশি লেখার দরকার নেই। 16 নম্বর প্রশ্ন, প্রাচীন ও সক্রিয় অনুবর্তনের দুটি পার্থক্য লেখো। 17 নম্বর প্রশ্ন, বিস্মৃতির দুটি কারণ লেখো। 18 নম্বর প্রশ্ন, বান্দুরার আছে ওটা, বান্দুর নয় বান্দুরার সামাজিক শিকন তত্ত্ব বলতে কি বোঝো? তো এই গেল 18টা প্রশ্ন। ভালো করে খাতায় রেখে লিখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। আর এর উত্তরগুলো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে ফোন করো। আর আমি আবারও বলছি, একটু স্পেলিং মিস্টেক আছে, তাড়াতাড়ি করে করতে গিয়ে আমি টেকনিক্যালি এটা মিস্টেক হয়েছে, আমার দেখা হয়নি, এখন আমি দেখছি তো, বাট আমি কারেকশন করে দিচ্ছি বলতে বলতে, তোমরা একটু দেখে নাও। বুদ্ধি অভিক্ষার দুটি ব্যবহার লেখো। 20 নম্বর প্রশ্ন, স্কিমা কি? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্কিমা কি, ভালো করে লিখবে, ঠিক আছে। আর উত্তরগুলো কিন্তু একটু বড় হবে, 2-3 লাইনে উত্তর হবে, ভেবো না যে 2 নম্বর মানে 2 লাইনের উত্তর, 2-3 লাইন, অনেক সময় 4 লাইন 5 লাইন 6 লাইনেও পর্যন্ত 2 নম্বর উত্তরটা হবে, কীরকম দিয়েছে তার উপর ডিপেন্ড হয়। 21 নম্বর, কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য লেখো। 22 নম্বর যে প্রশ্নটা, রিএনফোর্সমেন্ট কি? 23 নম্বর প্রশ্ন, প্রাক্ষোভিক বুদ্ধাঙ্ক কি? 24 নম্বর যে প্রশ্নটা, স্মরণ ক্ষমতা বা স্মৃতি উন্নয়নের দুটি উপায় লেখো। স্মৃতিও হতে পারে, স্মরণ হতে পারে, আর বিস্মৃতিটা বিস্মরণ হতে পারে, ঠিক আছে, ভুল করো না। 26 নম্বর, স্মৃতির প্রক্রিয়াগুলি লেখো। 27 নম্বর, মডেলিং কি? ভাইগটস্কি, ভিগটস্কি নয়, ভাইগটস্কির মতানুযায়ী ভাষা বিকাশের দুটি স্তর লেখো। 28 নম্বর, পিঁয়াজের বৌদ্ধিক বিকাশের স্তরগুলি লেখো। 29 নম্বর, পুনরুদ্রেক ও প্রত্যাভিজ্ঞার মধ্যে পার্থক্য লেখো। এবং শেষ প্রশ্ন, জি এবং এস উপাদানের চারটি বৈশিষ্ট্য লেখো। এই গেল টোটাল 30টা প্রশ্ন। কিছু কিছু টেকনিক্যালি স্পেলিং মিস্টেক আছে, সেগুলোকে আমি কিন্তু কারেকশান করে দিলাম। তোমরা একটু শুনে খাতায় যখন লিখবে তো স্পেলিং মিস্টেকগুলোকে একটু দেখে নিও। টেকনিক্যালি তাড়াতাড়ি করে ভিডিও করতে গিয়ে হয়তো আমাদের যে টেকনিক্যাল যিনি করেন তিনি হয়তো মিস্টেক করে ফেলেছেন, তো সেগুলো একটু দেখে নিও। আমি কারেকশন করে দিলাম দেখে, কারণ ভিডিও করার আগে আমি এতটাই তাড়াহুড়ো ছিল, তোমাদের পরীক্ষার কাছে চলে এসেছে, তাই আমি টেকনিক্যালি এগুলো দেখতে পাইনি। সেই কারণেই আমি যখন ভিডিওটা করছি তখন আমার চোখে পড়লো মিস্টেকগুলো, তাই আমি সেগুলোকে কারেকশন করে দিলাম। তাই কারেকশন করে নিয়ে তোমরা খাতায় লিখে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে জানিও কেমন রেজাল্ট হলো। আর উত্তরের জন্য অবশ্যই ফোন করো এবং প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে ভিডিওগুলোকে শেয়ার করে দাও।